গুড মর্নিং সবাইকে, I hope সবাই অনেক ভালো আছো। অনেকদিন পরে আমি একটা ডেইলি ব্লগ শুট করছি। আমার ফোনে অনেকগুলো ব্লগ জমা হয়ে আছে, বাট আমি না আগের মতো ব্লগ আপলোড করার মতো ওই মোটিভেশনটা খুব একটা পাই না। কারণ অডিয়েন্স না এখন আমরা যারা ধরো ডেইলি কন্টেন্ট বানাই তাদের থেকে কে কয়টা বিয়ে করলো, কার ঘরে কয়টা সতীন আছে, কোথায় কে কতটা কেক বিক্রি করলো, কার ঘরে কিরকম প্রবলেম চলতেছে, এইসব জিনিসের প্রতি কিউরিওসিটি অনেক বেশি। ও আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে নাচানাচি। ঘুম থেকে ওঠার পর আজকে মুডটা বেশ ভালো, ভাবলাম যে একদম মজা করে গরম গরম করে একটা কফি বানিয়ে নেই। এই কফি মগটা আমাকে একটা পেজ থেকে পিয়ার পাঠানো হয়, কোন পেজ থেকে পিয়ার পাঠানো হয় সেটা আমি পরে বলবো। তো এখন চলো কফিটা বানাই। আমি আসলে আজকে প্রথমবার এটা ইউজ করছি, তো আমি দেখতে চাচ্ছিলাম যে এটাতে আসলে কফিটা কেমন হয় বানালে। এখানে তোমরা চাইলে সবকিছু একসাথে মিক্স করেও ফোমটা করে নিতে পারো, বাট আমার কাছে মনে হয় যে সবকিছু একসাথে মিশিয়ে ফেললে না খুব একটা ভালো ফোম হয় না। তাই আমি সবসময় যেভাবে কফিটা বানাই ওভাবে কফিটা বানাচ্ছি। বাট আমার এক্সপেকটেশন এত বেশি ছিল না যে এটাতে এত ভালো ফোম হবে। তো খুব সুন্দর কিন্তু ফোম হয়েছে। আর এই কফি মগটার মধ্যে তোমার কফিটা বানালে এক্সট্রা করে অন্য মগে তোমার নিতেও হবে না, এটাতে বানিয়ে তুমি এটার মধ্যে খেয়ে ফেলতে পারবা। একটা ঢাকনাও আছে, I think এটা ঢাকনা দিয়ে রাখলে কিছুক্ষণ হয়তো গরম থাকতে পারে। কফি খেতে খেতে আমার হঠাৎ করে মনে পড়লো আমি তো ফেস প্যাক রেডি করে রেখেছিলাম, ওটা আমাকে ইউজ করতে হবে। যাকে ফেস প্যাকটা লাগিয়ে ফেলি দেন বসে বসে কফিটা এনজয় করবো। সেদিন আমাদের এসি ক্লিনিং এর জন্য দুটো লোক আসছিল, কারণ আমাদের এসির মধ্যে প্রচুর ময়লা হয়েছে, একদমই ঠান্ডা বের হচ্ছিল না, মানে ঠান্ডাই হচ্ছিল না। এখন আমি যদি এসি সার্ভিসের জন্য শুধু লোক নিয়ে আসতাম তখন আমি অন্য কাজগুলো করাতে পারতাম না। যেমন আমার ওয়াশিং মেশিনে ছোট একটা প্রবলেম হয়েছিল, সেটা ঠিক করাতে হবে। তাই আমি চাচ্ছিলাম যে এমন কাউকে নিয়ে আসি যারা আমাকে এসিটাও ক্লিন করে দিবে, আমার ওয়াশিং মেশিনে যদি প্রবলেম থাকে সেটাও সলভ করে দিবে। এরপরে তানভীর ফেসবুকে মেট্রো রিপেয়ার সার্ভিস নামের একটা পেজ খুঁজে পায়, যেখানে তারা ওয়াশিং মেশিন থেকে শুরু করে ওভেন, কিচেন হুড, বাসায় যে যে ইলেকট্রিক জিনিসগুলো আছে সবকিছুরই ডিপ ক্লিনিং করে দেয়। এন্ড যদি কোনো সার্ভিসের দরকার থাকে সেটাও তারা প্রোভাইড করে। আমাদের এসির ইনডোর আউটডোর দুটোই খুব সুন্দর করে ক্লিন করে দিয়ে গিয়েছে এন্ড গ্যাসও দিয়ে গিয়েছে। আর আমাদের ওয়াশিং মেশিনের মধ্যে ছোট্ট একটা প্রবলেম ছিল, পানি লিক করতো, তো সেটাও তারা খুব সুন্দর করে সলভ করে দিয়ে গিয়েছে। এন্ড আমাদের কাছে তাদের কাজটা অনেক ভালো লেগেছে, আমি তোমাদেরকে রিকমেন্ড করব তাদেরকে। আর তোমাদের যদি কারো লাগে আমি হচ্ছে আমার ভিডিওর মধ্যে একটা এসএস দিয়ে দিব তাদের পেজের, অথবা আমি আমার ক্যাপশনে তাদের পেজ নেমটা ট্যাগ করে দিব, তোমরা চাইলে সেখান থেকেও তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। সেদিন সন্ধ্যার সময় আমার অনেক পাস্তা খেতে মন চাচ্ছিল, ভাবলাম যে একটু পাস্তা বানিয়ে ফেলি। আজকে আমি একটু স্পাইসি পাস্তা বানাবো। আমি দুনিয়ার যত কিছুই খাই না কেন, বাট আমার সবচাইতে পছন্দের খাবার হচ্ছে পাস্তা, সেটা আমি অনেকবারই বলেছি। প্রথমে আমি তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নিলাম, দেন এখানে কিছু চিকেন দিয়ে দিলাম। চিকেনের মধ্যে এখানে আমি একটু হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, একটু কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে চিকেনটাকে ভেজে নিচ্ছি। দেন এখানে আমি একটা ডিমও দিয়ে দিলাম, ডিমটাকে ভালো করে চিকেনের সাথে মিক্স করে নিলাম। এরপর আমি একটু টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিলাম, দেন এটাকেও ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এরপরে আমি হচ্ছে একটু বাঁধাকপি আর গাজর দিয়ে দিয়েছি। আমার বাসায় আজকে ক্যাপসিকাম ছিল না, না হলে আমি সবসময় পাস্তার মধ্যে ক্যাপসিকাম দিই। দেন সবজিটাকে ভালো করে ভেজে এখানে আমি পাস্তাটা দিয়ে দিলাম। আমার পাস্তাটা সব সময় আমার প্যান থেকে বেশি হয়ে যায়, পাস্তার কোয়ান্টিটি আর কি, এই জন্য আমার পাস্তাটা নাড়তে কষ্ট হয়ে যায়। তারপর এখানে পাস্তার সাথে যে মশলাটা আছে ওটা দিলাম, একটু ম্যাগি মশলাও দিয়েছি।
দেন একটু সয়া সস, টমেটো সস দিলাম বেশি করে, তারপর এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। এই যে আমার স্পাইসি পাস্তা একদম রেডি। বলো তো তোমাদের পাস্তা কার কার পছন্দ? আমাকে তো পাস্তা যতটুকুই দাও না কেন আমি সবগুলাই খেতে পারবো, আমার পাস্তা এত পছন্দ। আমি রেস্টুরেন্টে গেলেও যত কিছু থাকুক না কেন ঘুরে ফিরে সেই পাস্তাটাই অর্ডার করি। চা ছাড়া তো আমাদের ইভিনিং স্ন্যাক্স বলো বা সকালে ব্রেকফাস্ট বলো কোনোটাই কমপ্লিট হয় না। সেদিনই আমি আমার হাতের এই স্পেশাল চাটা বানিয়েছিলাম। আমি খুব একটা তার ফেসবুকে ছবি পোস্ট করে না, সো সেদিন সে ভাবলো যে ফেসবুকে কিছু ছবি পোস্ট করবে আমাদের রিসেন্ট ট্রিপটা, সে নাকি সবাইকে দেখাতে চাচ্ছে সে এখনো জীবিত আছে ফেসবুকের মধ্যে, সে মরে নাই। সো আমার আজকের ব্লগটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।